সিলেট অঞ্চলে প্রায় প্রতি বছরই একাধিকবার বন্যা দেখা দেয় এবং আগামী বর্ষা মৌসুমে বন্যার পূর্বাভাস রয়েছে। কোনো নেতৃত্ব না থাকার কারণে আজকে আমাদের সিভিল প্রশাসনে আমাদের লোক না থাকার কারণে তত্ত্বাবধান অন্তর্বর্তীকালীন সরকার আগের এই ফ্যাসিস্ট সরকারে কোনো উন্নয়ন করে নাই। তার পাশাপাশি এই অন্তর্বর্তী সরকার এক বছরের মাথা প্রায় ছয় সাত থেকে আট মাস হয়ে গেল, চিটাগাংয়ে দেখেন কত কাজ হচ্ছে, আপনি নোয়াখালীতে দেখেন এক বন্যার সময় মাত্র একবার বন্যা হয়েছে, তাদের প্রজেক্ট কতটা হয়েছে সড়ক জনপথ এবং এলজিইডি থেকে করা হয়েছে। আর আমরা গত দশ বছরের কয়েক তিন ধাপে বন্যা হয়েছে, আমাদের প্রজেক্টগুলো বাতিল করা হয়েছে। কেন এই বৈষম্য কেন? বন্যা পরিস্থিতি মোকাবেলায় বিদ্যমান সড়কসমূহ রক্ষার পূর্ব প্রস্তুতি গ্রহণের প্রয়োজনীয় বাজেট প্রদান এবং সমন্বয় সাধন। আপনারা সবাই জানেন আর্থকোয়েক এরিয়া এবং বন্যা কবলিত এরিয়া, যখন এই বন্যা এফেক্ট হয়ে যায় তখন আমরা নড়াচড়া দিয়ে বসি, কিন্তু বন্যা থেকে এটা করার জন্য যেগুলো প্রয়োজন সেটাতে আমরা খুব একটা খেয়াল রাখি না। তো একই সড়কাংশ বারবার বন্যার পানিতে নিমজ্জিত। দুই হাজার চব্বিশ সনে জুন জুলাই মাসে বন্যায় সিলেট সড়ক বিভাগের নয়টি সড়কের প্রায় পঁচপান্ন কিলোমিটার সড়কাংশ বন্যার পানিতে নিমজ্জিত হয়। এই বন্যায় বিধ্বস্ত সড়ক সমূহের টেকসই উন্নয়নের লক্ষ্যে কংক্রিটের তৈরি করার জন্য একটি প্রস্তাব প্রস্তুত করা হয়েছে, কিন্তু এটার আলোর মুখ আর প্রস্তুত করা হয়েছে, কিন্তু এটা আলোর মুখ আর দেওয়া হয় না। তারপরে বিদ্যমান জনবল সংকট নিরসন করে প্রয়োজনীয় ব্যবস্থা, এগুলা আস্থা জীবনে আছে, এটা বলেও লাভ নাই। এটা তারা কোনদিনই জনবল সংকট দেখাইয়া তারা কাজ করে না। যেমন জনবল সংকট দেখাইয়া ইলেকট্রিসের সার্ভে হচ্ছে না, সার্ভেয়ার নাই, তেমনি ফিল্ড লেভেলে চেইনম্যান নাই, এগুলা বিভিন্ন, এগুলা সিলেটের বেলায় এটাই আছে। সবাই জানেন বাংলাদেশের একমাত্র বিদ্যুৎ সেক্টরে, আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি, বিদ্যুৎ সেক্টরে আপনারা জানেন সিলেটে আমরা আন্ডারগ্রাউন্ড বিদ্যুতের প্রজেক্টটা নিয়েছিলাম। এই প্রজেক্ট যখন চালু হলো, তারা এখন এই সিলেটের এই এটাকে কাটতে হবে। তাই বিগত আঠাইশ আমি একটা চিঠি দিয়েছিলাম সাবেক আচ্ছা কর্পোরেশনের পক্ষে জেলা উপজেলা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের আওতাধীন এলাকায় বিদ্যুৎ বিতরণের জন্য আমরা লোককে পরিকল্পিত প্রতিবেদন দিয়েছিলাম। আমি প্রতিবেদন কি দিয়েছিলাম, আমি একটা দরখাস্ত দিয়েছিলাম জোর গেছে, এই এটার নাম কি, উপদেষ্টা বিদ্যুৎ, উনি ত্রিশ দশ দুই হাজার চব্বিশ তারিখে এই আমাকে আমার আবেদনের প্রেক্ষিতে তিনি লিখলেন, প্রতিবেদন সহ উপস্থাপন করুন সচিব এবং চেয়ারম্যান বিভো। কিন্তু আজ পর্যন্ত এই প্রতিবেদনেরও কোনো কোনো খবর আমরা নাই। কিন্তু আমার কাছে রেকর্ড ছিল যে আমাদের এই বিদ্যুতের আমরা যখন আমি যখন মেয়র ছিলাম তখন আমরা এই এগারোটি প্রকল্পের মধ্যে আমি ওনার কাছে দাবি করছিলাম যে আমাদের এগারোটা রাস্তা, যেটা জিন্দাবাজার, আম্বরখানা, কুমারপাড়া, এগুলা।